আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আহ, আমরা আছি তানজানিয়া দারুস সালাম পোর্ট অ্যাঙ্করেজে। দুঃখিত, আসলে অনেকদিন ভিডিও দেওয়া হয় নাই, ব্যস্ততার কারণে আসলে দেওয়া হয়নি। ভাবছি আজকে দেব। আহ, এই যে আমাদের সূর্য ডুবতেছে, দেখতে পাচ্ছেন, ওটা দারুস সালাম পোর্ট। আর আমরা আছি পোর্ট থেকে একটু দূরে অ্যাঙ্করেজে করে। সূর্য এখন দুই ভাগ হয়ে গেছে, মাঝখানে একটা মেঘ ডুবে যাচ্ছে। আর নিচে তো সমুদ্র দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে ভারত মহাসাগরের সাথে কানেক্টেড, ইন্ডিয়ান ওশানের সাথে সরাসরি কানেক্টেড তানজানিয়া দেশ। তানজানিয়া নাম শুনছেন, এটা হলো সাউথ আফ্রিকা মহাদেশে। আর এটা হচ্ছে ট্যুরিস্ট কান্ট্রি। এখানে ট্যুরিজমটা অনেক ইয়ে বিখ্যাত। এখানে প্রচুর সাফারি আছে। সূর্য ডুবে যাচ্ছে, পানির শব্দ পাওয়া যাচ্ছে, ঢেউ। SubhanAllah। আর অল্প একটু আছে প্রায়। দেশটা আমাদের মতো মনে হয় না অতটা, এটাও ডেভেলপিং কান্ট্রি। আর এখানকার সূর্যাস্ত অসাধারণ আসলে, একদম শহরের দেখা যাচ্ছে, শহরের পাশে পাহাড়ও আছে, ওটাতে মেঘ, খালি চোখে খুব ভালো মতো বোঝা যাচ্ছে, কিন্তু মোবাইলে বোঝানো যাচ্ছে না। প্রায় ডুবে যাচ্ছে, আর অল্প একটু আছে। এই তো শেষ প্রায়, অল্প একটু। একটা সিগাল পাখি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা? এই যে সূর্যের করতে চলে গেল।